আসসালামু আলাইকুম everyone, welcome back to my video. আজকে আপনাদের সাথে আমি সহজ দুইটা পদ্ধতিতে বাকরখানি তৈরি করে দেখাবো। অনেকেই মনে করেন ঘরে বাকরখানি তৈরি করলে সেটা পারফেক্ট হবে না, তো আজকে আমি একদম পারফেক্ট ওয়েতে এক কাপ পরিমাণে ময়দা দিয়ে এতগুলো বাকরখানি তৈরি করে দেখাবো। আরও দুইটা পদ্ধতি শেয়ার করব যাতে করে সকলে খুব সহজে বানিয়ে নিতে পারেন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওতে যাওয়া যাক। প্রথমে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি দেড় কাপ পরিমাণে ময়দা, সাথে নিয়ে নিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, তারপর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচের মতো সয়াবিন তেল। এখন সব কিছুকে খুব ভালো মতো একটু মিশিয়ে নিতে হবে। হাতের সাহায্যে তেলটা আর ময়দাটা খুব ভালো মতো মিশিয়ে নিলেই কিন্তু এটা খুব মুচমুচে হবে। এখন এর মধ্যে আমি নর্মাল পানি দিয়ে একটা ডো তৈরি করে নিচ্ছি। অল্প অল্প করে পানি দিব আর খুব ভালো মতো মিশাতে থাকবো, আর তাহলে কিন্তু ডোটা পারফেক্ট হবে। এখানে আমি একটু মিডিয়াম সফট করে একটা ডো তৈরি করে নিব। এরপর এই ডোটাকে কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দিব যাতে করে আরও কিছুটা সফট হয়ে যায়। দেখতেই পাচ্ছেন কতটা পরিমাণে সফট রেখেছি। এখন এটা কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দিচ্ছি। রেস্টে রাখার পর আবারও কিছুক্ষণ মথে নিব। এরপর এই লেচিটা একটা বড় খালি জায়গা নিয়ে নিতে হবে। তারপর এর উপরে কিছুটা পরিমাণে ময়দা দিয়ে একটা রুটি বানিয়ে নিতে হবে। রুটিটা তুলনামূলক অনেক বেশি পাতলা আর অনেক বেশি বড় হতে হবে। এর জন্য বড় কোনো খালি জায়গা নিলে একদম সহজেই করতে পারবেন। তো একদম পাতলা করে একটা রুটি বানিয়ে নিয়েছি। এখন এর মাঝখানে আমি দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। তেলটা সব জায়গায় খুব ভালো মতো ছড়িয়ে দেওয়ার পর উপর দিয়ে দিয়ে দিচ্ছি ময়দা। এরপর এটাকে একটা ভাঁজ দিয়ে দিচ্ছি। তারপর এই ভাঁজের মধ্যেও সেমভাবে তেল আর ময়দা দিয়ে খুব ভালো মতো ছড়িয়ে দিতে হবে। তারপর দুই পাশ থেকে দুইটা ভাঁজ করে মাঝখান থেকে আবারও ভাঁজ দিয়ে নিব। কীভাবে ভাঁজগুলো দিচ্ছি আপনারা দেখে বুঝে নিতে পারবেন। হুবহু এই ভাঁজগুলো দিলে আপনাদের বাকরখানিও কিন্তু একদম দোকানের মতো পারফেক্ট হবে। ভাঁজ দেওয়ার পর এরপর এটাকে আমি খুব ভালো মতো রোল করে নিচ্ছি। রোলটা একদম টাইট মতো করতে হবে আর ভিতরে অসংখ্য লেয়ার যুক্ত হবে। এরপর আমি ছুরি দিয়ে কেটে দেখাচ্ছি এগুলোর ভিতরে কতটা পরিমাণে লেয়ার হয়েছে। এখন একটা লেচি নিয়ে নিব। তারপর এটাকে সব সাইড থেকে এরকম মুড়িয়ে একটা লেচি বানিয়ে নিতে হবে। দেখে বুঝতে পারছেন কিভাবে করছি এই কাজটা। সেমভাবে সবগুলো লেচি বানিয়ে নিচ্ছি একটু গোল করে, এতে করে যেন বাকরখানিটা খুব সুন্দর হয়। সবগুলো লেচি বানিয়ে নেওয়া হয়ে গেলে এরপর একটা লেচি নিয়ে নিচ্ছি। তারপর এটাকে আলতো হাতে একটু মোটা করে বেলে নিতে হবে। বাকরখানির সাইজ অনুযায়ী বেলে নেবেন। এরপর ছুরি দিয়ে মাঝখানে এরকম কিছু দাগ টেনে দিচ্ছি। আপনারা চাইলে বাকরখানিটা মোটা বা পাতলা করে নিতে পারবেন পছন্দ অনুযায়ী। সবগুলো একইভাবে বানানো হয়ে গেলে একটা প্লেটের মধ্যে কিছুটা পরিমাণে পানি দিয়ে তারপর এই বাকরখানিগুলো দিয়ে দিচ্ছি। প্লেটের নিচে পানি দিয়ে দিলে এগুলো সহজে আর উঠতে চাইবে না। তো এখন একটা বড় প্যানকে আমি দশ মিনিট গরম করে নিয়েছি। এরপর প্লেটটা বসিয়ে দিচ্ছি। এরপর দশ থেকে পনেরো মিনিট এটাকে বেক করে নিতে হবে মিডিয়াম টু লো আছে। উপরের পাটি কিন্তু কালার আসেনি, যার কারণে এটাকে আমি উল্টিয়ে দিয়েছি প্লেটটাকে আর কি। কীভাবে করছি আপনারা দেখেই বুঝতে পারছেন। এরপর কড়াইটাকে একটু উল্টিয়ে দিলেই দেখবেন যে খুব সহজেই প্লেটটা পড়ে যাবে। আর দেখুন দুই সাইড দিয়ে কিন্তু সমান কালার এসেছে। এখন আরেকটা পদ্ধতি দেখাচ্ছি, এগুলোকে একদম মিডিয়াম টু লো আছে তেলটা হালকা গরম থাকা অবস্থায় ভেজে নিতে পারেন।
যেভাবে আপনাদের সুবিধা মনে হবে সেভাবেই করতে পারেন, তার জন্য দুইটা পদ্ধতিই দেখানো হয়েছে। দেখতেই পারছেন বাকরখানিগুলো কতটা পরিমাণে পারফেক্ট আর সুন্দর হয়েছে। আপনারাও চাইলে কিন্তু বাসায় এরকম সহজেই বাকরখানি বানিয়ে পরিবেশন করতে পারেন। আমি তো এটা দুধ chayer sathe পরিবেশন করি। চায়ের সাথে এটা খেতে অসম্ভব মজাদার হয়ে থাকে। সবাই খুব বেশি পছন্দ করে এ ধরনের নাস্তাগুলো। বাসায় অন্য কিছু না থাকলে বাকরখানি দিয়ে চা পরিবেশন করে দেখতে পারেন, দেখবেন সবাই খুব বেশি পছন্দ করবে। ভিডিওটি ছিল এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।